সে বিএনপি হোক, সে আওয়ামী লীগ হোক, যে যত বড় ক্ষমতাশীল লোক হোক, এই ছাড়া ওই এলাকার লোক আইসা এই জায়গায় কখনো বালি কাটার সাহস পায় না। অবশ্যই আমাদের এলাকার লোক তারা জড়িত আছে, না থাকলে কোনোভাবেই ওই এলাকার থেকে লোক এই জায়গায় বালু কাটতে এই তো সম্ভব না। এই অবৈধভাবে যারা বালু কাটবে, বিভিন্নভাবে অবৈধভাবে আরও অন্য অন্য কাজ জড়িত আছে, তারা প্রত্যেকেই দেশ থেকে হটাবে ইনশাআল্লাহ।
প্রায় 14 থেকে 15 বার আমার বাড়ি স্থানান্তরিত করতে হয়েছে আমাদের লোকজনের স্কুল মাদ্রাসা সব কিছু সহ। তাতে আমি অনুমান করি যদি এই বালু যদি এখন বর্তমানে যেভাবে কাটা হচ্ছে তাতে নদীর স্রোত উলট পালট হয়ে যাবে। এখন একটা সুনির্দিষ্ট ধারায় চলছে, এই ধারাটাকে যদি সঠিকভাবে যেভাবে স্রোত ধারা ছিল নদীর ঠিক সমান মাঝখানে হয়তো উঁচা উঁচা জায়গায় যদি কিছুটা ড্রেজিং করে দিত তাহলে নদী শাসনটা সুন্দর হতো। কিন্তু নদী শাসনের পরিবর্তে কাটা হচ্ছে একটা পাড়ে গভীর করে।
বিগত 4 থেকে 5 বছর যাবৎ আমরা প্রতি বছর ভাঙনের শিকার হয়েছি। এখন এইটা আমাদের জাগ্রত হয়েছে, এখানে বিভিন্ন ধরনের কর্মসংস্থান হইতেছে। আমি তো আপনাকে বলছি যে এখানে প্রতি বছর কয়েকশো মণ আলু খেতি হয়। এখানে এখানে সবার একটা কর্মসংস্থান আছে, হাজার হাজার মানুষের কর্মসংস্থান আছে।
নদীর মাঝ থেকে বালু উত্তোলন করছে। সরকারের এই একটা ওয়ার্ক অর্ডারের ফলে বিভিন্ন রকমের ভূমিদস্যুরা বা বালিদস্যুরা এসে এখানে ভিড় করেছে এবং নদীর মাঝখান দিয়ে আমাদের যে সমস্ত ভূমি একসময় ভেসে ওঠে, যখন বর্ষার পরে ভেসে ওঠে, এগুলি আমরা ফসল করি, আবাদি জমি হয়, সেই জায়গাগুলি কেটে ফেলতেছে।
বালু উত্তোলনকারী যারা রয়েছে তারা স্বৈরাচারী আওয়ামী সরকারের দোসর এবং বর্তমান সরকারের প্রশাসনে যারা রয়েছেন আমাদের টিএনও সাহেব সহকারে, তিনি এটার সাথে জড়িত রয়েছেন এবং আমাদের দলের কিছু নেতৃবৃন্দ এর সাথে জড়িত রয়েছেন।
নদীর মাঝখানে যে মানে বালির স্তূপ বা চর যেটি বলেন, ওটাকে অপসারণ না করলে নদীর গতিপথ ঠিক থাকবে না। এটা হলো আমার ব্যক্তিগত মানে বক্তব্য। আর এই যেহেতু এটা টেন্ডারটি সরকার করেছে,
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
সরকার অবশ্যই এটার বিভিন্ন এটার সাথে সংশ্লিষ্ট যারা মন্ত্রণালয়গুলি আছে তারা অবশ্যই এটা বিচার বিশ্লেষণ করে এটার বালু অপসারণের টেন্ডার দিয়েছে।
এখানে একটা নিলাম করা হয়েছে, যে নিলামটা হচ্ছে শুধুমাত্র ড্রেজিং করে যে বালু উত্তোলন করা হয়েছে, যেটা হচ্ছে চরে উপরে আছে, সেই অংশটার অংশ শুধু নিলাম করা হয়েছে, যেটা ড্রেজ ম্যাটেরিয়ালস হিসাবে। বাট এখানে কোনো চর কাটিং বা নদীর তলদেশ থেকে কোনো বালু সংগ্রহ করার জন্য কোনো নিলাম করে নাই। এই নিলামটা একটা কমিটির মাধ্যমে হয়েছে, প্রশাসন এবং অন্যান্য দপ্তরের সমন্বয়, যার কারণে এখন যে বালুটা কেউ যদি অবৈধভাবে নদীর তলদেশ থেকে যদি উত্তোলন করে থাকে, তাহলে অবশ্যই এটা হইতেছে তার তীরে একটা প্রভাব অবশ্যই পড়বে।
কার্যাদেশের যে 7টি শর্ত রয়েছে সেখানে কিন্তু আমরা স্পষ্ট করে উল্লেখ দিয়েছি, এটি উল্লেখ করেছি শুধুমাত্র ড্রেজড ম্যাটেরিয়াল সেটি অপসারণের জন্য তাসিন তাহান কনস্ট্রাকশনকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং তারা তিনটি প্রতিষ্ঠান এখানে স্পট কোটেশনে অংশগ্রহণ করেছিলেন। সর্বোচ্চ দর দেওয়ার কারণে তাদেরকে নির্বাচিত করা হয়েছে এবং তারা সরকারকে ৫,৮৮,০০,০০০ টাকা রয়্যালটি দিয়েছে, জমা দিয়ে তারা কাজ শুরু করেছে। তাদের কাজের ক্ষেত্রে যে শর্তগুলো দেওয়া হয়েছে, এখানে মূল দুটি শর্ত হচ্ছে ড্রেজ ম্যাটেরিয়াল অপসারণ করবেন, সেই ড্রেজ ম্যাটেরিয়াল অপসারণের পরে যে মাটির স্বাভাবিক উচ্চতা রয়েছে সেটি বজায় রাখবেন এবং কোনো মতেই নদীর তলদেশ থেকে বালু বা মাটি উত্তোলন করা যাবে না। এখানে যদি তারা এই শর্তগুলো, আরও শর্ত রয়েছে বেশ কয়েকটি, সেই শর্তের মধ্যে মূল শর্ত কিন্তু এই দুইটি, অর্থাৎ নদীর তলদেশ থেকে বালু বা মাটি উত্তোলন করা যাবে না, শুধু ড্রেজ ম্যাটেরিয়ালটি অপসারণ করবেন।